নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ইতিমধ্যে সরকারি দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে সম্পূর্ণ স্থায়ী পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার ফর্ম ফিল আপ এই মুহূর্তে চলছে এবং তোমাদের সমস্ত পোস্ট মিলে কিন্তু শূন্যপদ খারাপ নেই, মোটামুটি ভালোই শূন্যপদ রয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস, এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন এবং তার উপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি তোমরা কীভাবে চেক করবে দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে DSSSB থেকে, অর্থাৎ Delhi Subordinate Services Selection Board থেকে তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট এবং সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা এখানে উল্লেখ করা আছে। তো বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 05/2024। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপ আগামী 17/4/2024 পর্যন্ত চলবে, ঠিক আছে, যেখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো তোমাদের বাঁ দিকে সিরিয়াল নাম্বার, তারপরে পোস্ট কোড, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে ডিপার্টমেন্টের নাম, তারপরে কোন গ্রুপের পোস্ট, গ্রুপ সি না গ্রুপ বি, তারপরে দেখো UR, OBC, SC, ST, EWS total vacancy রয়েছে, ঠিক আছে, এবং PWBD, ex-serviceman, SP vacancy এখানে পরপর উল্লেখ করা আছে। তো দেখো তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 1499টি, ঠিক আছে। এর মধ্যে তোমাদের বলা হচ্ছে প্রথম পোস্ট রয়েছে তোমাদের ভেটেনারি অ্যান্ড লাইভস্টক ইন্সপেক্টর, এই পোস্টে 52টি ভ্যাকান্সি। তারপরে দেখো ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট পোস্টে তোমাদের একটি ভ্যাকান্সি, সেলসম্যান গ্রেড 1 পোস্টে 20টি ভ্যাকান্সি, জেনারেল করেসপন্ডেন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে 3টি ভ্যাকান্সি, স্টোর কিপার পোস্টে 9টা vacancy, account assistant cum cashier পোস্টে 19টা vacancy, PGT informatics practices or computer science এখানে তোমাদের 3টি ভ্যাকান্সি, পিজিটি ইংলিশ 9টি ভ্যাকান্সি, পিজিটি সংস্কৃত 3টি ভ্যাকান্সি, পিজিটি মিউজিক একটি ভ্যাকান্সি, পিজিটি পেইন্টিং 6টা ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট আর্কিটেক্ট 5টা ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হর্টিকালচার 4টি ভ্যাকান্সি, চেয়ার সাইড অ্যাসিস্ট্যান্ট 8টি ভ্যাকান্সি, ডেন্টাল মেকানিক 2টি vacancy, dental operating room assistant grade 3 5টি ভ্যাকান্সি, ইসিজি টেকনিশিয়ান 4টি ভ্যাকান্সি, স্ট্যাটিস্টিক্যাল অ্যাসিস্ট্যান্ট 2টি ভ্যাকান্সি, ওয়েল্ডার 2টি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর 13টি ভ্যাকান্সি। তারপরে দেখো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 37টা vacancy, public health nursing officer 46টি vacancy, BCG technician 4টি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি অর্গানাইজার 18টি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট স্যানিটারি ইন্সপেক্টর 342টি ভ্যাকান্সি, স্টেনোগ্রাফার গ্রেড ডি 188টি ভ্যাকান্সি, কেয়ারটেকার মেল 84টি ভ্যাকান্সি, কেয়ারটেকার ফিমেল 64টি vacancy, house father matron only for male এখানে তোমাদের 40টি ভ্যাকান্সি। তারপরে house mother matron only for female 26টি vacancy, nursing orderly 4টি vacancy, physical training instructor male 2টি vacancy, physical training instructor female 2টি ভ্যাকান্সি, ইনভেস্টিগেটর 10টি ভ্যাকান্সি, প্রোটেকশন অফিসার 8টি ভ্যাকান্সি, ডায়েটিশিয়ান 7টা ভ্যাকান্সি, ফিজিওথেরাপিস্ট 10টা ভ্যাকান্সি, ইন্সপেক্টিং অফিসার 5টা ভ্যাকান্সি। তারপরে দেখো instructor civil defence technical assistant 15টি vacancy, laboratory attendant একটি ভ্যাকান্সি, ড্রাফটসম্যান গ্রেড 2 5টি ভ্যাকান্সি, স্যাম্পেল ক্যারিয়ার 5টি ভ্যাকান্সি, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি একটি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট আর্কিওলজিস্ট 4টি ভ্যাকান্সি, লেবার অফিসার একটি ভ্যাকান্সি। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল 9টি ভ্যাকান্সি, লাইব্রেরিয়ান 15টি ভ্যাকান্সি, টিজিটি কম্পিউটার সায়েন্স 55টি ভ্যাকান্সি, ডোমেস্টিক সায়েন্স টিচার 145টি ভ্যাকান্সি, মোটর ভেহিকল ইন্সপেক্টর 20টি ভ্যাকান্সি, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট 3টি ভ্যাকান্সি, জুনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 4টি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট কেমিক্যাল এক্সামিনার 5টি ভ্যাকান্সি, আর্মারার একটি ভ্যাকান্সি, প্রোগ্রামার 5টি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস 26টি vacancy, accounts assistant personnel accounts assistant পোস্টে 54টি ভ্যাকান্সি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে 4টি ভ্যাকান্সি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিন্দি পোস্টে তোমাদের এখানে বলা হয়েছে একটি ভ্যাকান্সি, জুনিয়র এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার পোস্টে 35টা ভ্যাকান্সি, ফার্মাসিস্ট পোস্টে 2টি ভ্যাকান্সি, ফিল্ড ক্লার্কে 5টা ভ্যাকান্সি, আর্কিটেকচারাল অ্যাসিস্ট্যান্ট 4টি ভ্যাকান্সি, ভ্যাকসিনেটর 6টা ভ্যাকান্সি। তো সব মিলিয়ে তোমাদের কিন্তু 1499টি ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে পোস্ট ওয়াইজ শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি এবং তোমাদের বয়স সীমা, কোন গ্রুপের পোস্ট, ঠিক আছে, বেতন কাঠামো তোমাদের কিন্তু এখানে পরপর দেওয়া আছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রথমেই পোস্ট কোড, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে দেখো তোমাদের এখানে ডিপার্টমেন্ট, তারপরে তোমাদের ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ, সেই সঙ্গে নিচে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং তোমাদের এখানে বলা হয়েছে কোন গ্রুপের পোস্ট, বেতন কত, বয়সসীমা, সমস্ত কিছু কিন্তু এখানে পরপর তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদের মোট কিন্তু 64 রকমের পোস্ট কিন্তু এখানে রয়েছে। তো প্রত্যেকটা পোস্ট নিয়ে আলোচনা করা সম্ভব না। এখানে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় কিছু পোস্ট রয়েছে, এইচএস পাস লেভেলে কিছু পোস্ট রয়েছে এবং গ্র্যাজুয়েশন পাস লেভেলে কিন্তু বেশ কিছু পোস্ট রয়েছে। তো এখান থেকে তোমরা চেক করে নিও যে তোমরা এখানে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে ইচ্ছুক এবং কোন পোস্টে তোমরা এলিজিবল, ঠিক আছে, সে অনুযায়ী তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, আমি এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও যে তোমাদের এখানে কোন কোন পোস্টে কী কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কত বেতন এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকান্সি, ঠিক আছে। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে বলা হয়েছে এই যে অফিসিয়াল ওয়েবসাইট https://dssssbonline.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। লাস্ট ডেট রয়েছে 17/4/2024, এই তারিখের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে। তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 100 টাকা এবং অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডেই এখানে পে করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস এখানে বলা হয়েছে, যেখানে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এখানে তোমাদের বলা হয়েছে যে প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু পোস্ট কোড ওয়াইজ দেখতে পাচ্ছ, পোস্ট কোড এখানে রয়েছে, পোস্ট কোড ওয়াইজ কিন্তু আলাদা আলাদা তোমাদের এখানে পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্ট কোড ওয়াইজ তোমরা এখান থেকে দেখে নেবে যে তোমাদের এখানে পরীক্ষার সিলেবাস কী দেওয়া হয়েছে। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ, দুটো স্টেপ রয়েছে। প্রথমত তোমরা ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবে। আর একটা প্রসেস রয়েছে, সেটা হচ্ছে টেলিগ্রাম অ্যাপটা তোমরা প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে এবং সেখানে গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে সার্চ করবে, এরকম লোগো সহ আমাদের চ্যানেল শো হয়ে যাবে। সেখানে তোমরা জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, JOIN বলে একটা বাটন পেয়ে যাবে। এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে।